আপনারা যাই যেটা বলেন না কেন ভাই, জাকের আলি অনিকের যে সাহসটা, এটা কিন্তু আমার কাছে খুব ভালো লাগছে। সে একটা প্রেস ক্লাবে বলছে যে তারা asia cup চ্যাম্পিয়ন হওয়ার জন্য এবার প্রস্তুতি নিচ্ছে এবং তাদের ড্রেসিং রুমে নাকি এটা নিয়ে কথা হচ্ছে। সো এটা শোনার পর আসলে বাংলাদেশের যে প্লেয়ারের ভিতরে যে একটা আত্মবিশ্বাস, এটা মনে হয় শুধু এই জাকের আলি অনিকেরই আছে। কারণ এতদিন আমরা দেখলাম যে যখন Bangladesh cricket team Asia cup, T20 বিশ্বকাপ, ODI বিশ্বকাপ খেলতে যায়, তাদের টার্গেট থাকে নেক্সট ওয়ার্ল্ড কাপ। মানে তারা বলে যায় যে আমরা শুধু নেক্সট ওয়ার্ল্ড কাপে ম্যাচ জিতবো। বাট এইবার আমি দেখলাম যে জাকের আলি অনিক সে কিন্তু নিজেই বলছে যে তাদের এবার লক্ষ্য হচ্ছে asia cup চ্যাম্পিয়ন হওয়া। তবে আপনাদের মনে আছে কি না, পাকিস্তানের সাথে যখন একবার বাংলাদেশ এশিয়া কাপ ফাইনালে গেছিল, সালটা আমার মনে পড়তেছে না সঠিক, এই কারণে বললাম না, সেখানে কিন্তু মাশরাফি ক্যাপ্টেন্সি করছিল। ওই ম্যাচটা কিন্তু অল্পর জন্য বাংলাদেশ কিন্তু হেরে গেছিল ফাইনালে গিয়ে। সো কথা হচ্ছে এরকম যদি আত্মবিশ্বাস থাকে, যেমন বাংলাদেশের আন্ডার-19 যে টিমটা আছে, তারা কিন্তু তাদের আত্মবিশ্বাস দিয়ে বড় বড় দলগুলোকে হারিয়েছিল এবং চ্যাম্পিয়ন হয়েছিল। তাদের মধ্যে যে একটা গর্জন ছিল, বাঘের গর্জন, সেটাই কিন্তু আমরা দেখেছিলাম। বাট এই যে তাদের সিনিয়র টিম, বর্তমান বাংলাদেশের যে এ দল বলেন এবং সিনিয়র টিম বলেন, এরা যে টাইগার নামটা দিয়েছে ভাই, মানে এদের হচ্ছে কোনো গর্জন নেই, তারা যে একটা গর্জন দেবে সেটা নেই, এই কারণে কিন্তু তারা ম্যাচ হারে। তো যেহেতু এবার একজন পাওয়ার হিটার ব্যাটসম্যানের মুখ থেকে এই কথা বের হয়েছে, সো আমরা আশাবাদী যে এবার বাংলাদেশ অবশ্যই এশিয়া কাপে অবশ্যই আমাদের দর্শকদের একটা ভালো ফলাফল দিবে। এবং যদি তারা মনে করেন যে বারবার বলে এভাবে যে আমরা একটা ট্রফি আনবো, আর আমরা একটা ট্রফি ডিজার্ভও করি, কারণ বাংলাদেশে দেখেন আপনারা কোনো ট্রফি একটাও নেই। বাইরের দেশের যে দলগুলো আছে তারা কিন্তু অনেক ট্রফি তাদের দেশে আনছে। বাট এবার আমরা চাই যে বাংলাদেশ টাইগার টিমটা যেন এশিয়া কাপে চ্যাম্পিয়ন হয়। সকলেই মন থেকেই চাবেন এবং যখন আমরা এটা চাইবো মন থেকে, প্লেয়াররা অবশ্যই ভালো কিছু করবে। দেন আমরা অপেক্ষায় রইলাম যে বাংলাদেশ টাইগার টিম এবার যেন এশিয়া কাপে চ্যাম্পিয়ন হয়।